আসসালামু আলাইকুম দর্শক, দুটি সহজ জিকির সম্পর্কে এই ভিডিওটি আপনাকে দুটি সহজ দোয়া বা সহজ বাক্য সম্পর্কে জানাবো, যেটার আমল করার ফলে আপনার গুনাহ মাফ হবে, আপনি জান্নাতবাসী হতে পারবেন, আপনি রবের প্রিয় হতে পারবেন, নবীজির প্রিয় উম্মত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, রব মহান আল্লাহ তাআলা হলেন আমাদের মালিক, আমাদের প্রভু, আমাদের স্রষ্টা, আমরা হলাম তার গোলাম। দেখুন, আমরা এমন গোলাম আর আমাদের মালিক এমন মালিক যে আমাদের পক্ষে সম্ভব না আল্লাহ তাআলাকে খুশি করার মতো কোনো আমল করা। আল্লাহ তাআলা যেমন আমল পাইলে পরে খুশি হবেন, তেমন আমল আসলে সব মানুষের পক্ষে মিলেও করা কোনো দিন সম্ভব না। তবে আল্লাহ তাআলা কিছু সহজ সূত্র বেঁধে দিয়েছেন, যেগুলো অনুসরণ করলে পরে আল্লাহ জানায়া দিয়াছেন যে বান্দা, আমি তোমাদের প্রতি খুশি হয়ে যাব। আল্লাহ তাআলাকে খুশি করার মতো যোগ্যতা তো আমাদের নাই, কিন্তু আল্লাহ জানায়া দিয়াছেন যে এই দোয়া পড়লে আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি হয়ে যাব। তো যেখানে এত বড় সুযোগ আছে আল্লাহ তাআলাকে সহজে খুশি করার, সেই সুযোগ আমরা হাতছাড়া করব কেন? তাই আল্লাহ তাআলাকে সবসময় খুশি রাখব, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রাখব। আর আল্লাহ তাআলা যদি খুশি থাকেন আমার প্রতি, আপনার প্রতি, তাহলে অবশ্যই আমাদের জাহান্নাম হারাম হবে, জান্নাত নিশ্চিত হবে, চুল পরিমাণ সন্দেহ সংশয় অস্পষ্টতা নাই ইনশাআল্লাহ। দর্শক, মহান আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি খুশি হন, তখন বান্দাকে ক্ষমা করেন, তখন বান্দার প্রতি রহম করেন, দয়া করেন, অনুগ্রহ করেন। আল্লাহ তাআলা যেই দোয়া, যেই জিকির, যে আমল বেশি করতে বলেছেন আমাদেরকে, সেই দোয়া বা আমলের মধ্যে অন্যতম একটা আমল হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে দুই শব্দের বা ছোট্ট একটা বাক্য, এটা যদি আপনি পড়তে পারেন মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। হাদিস শরীফে এসেছে এই দোয়াটা এবং এর সাথে আরেকটু সংযোজন রয়েছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হলো মোট পুরা দোয়াটা। এই দোয়াটার ক্ষেত্রে হাদিসে বলা আছে, বুখারী শরীফের হাদিসে, যে এটা হলো পড়া সহজ সহজ জিনিস, এটা কঠিন কোনো দোয়া না, এটা সহজ একটা দোয়া, এটা পড়তে কোনো কষ্ট তেমন হয় না। কিন্তু এটার যেই ওজন, এটার যেই মূল্য, এটার যেই শান মান মর্যাদা গুরুত্ব ক্ষমতা, সেটা অনেক বেশি। এবং এটা মিজানের যেই দাড়িপাল্লা আছে সেটা ভরে দেয়, সেটা একদম ওজন করে দেয়। তাই কেউ যদি এই দোয়াটা পড়ে, সে কেমন যেন তার মিজানের যে দাড়িপাল্লাটা আছে সেটা ভরে দিল, সেটা পূর্ণ করে দিল, সেটাতে পরিপূর্ণ মাল বোঝাই করে দিল। আর মিজানের ন্যাকের দাড়িপাল্লা যদি আপনি ভরতে পারেন, তো আপনার তো চিন্তার কোনো কারণ নাই, আপনার ন্যাকের পাল্লা ভরে গেল। তো এটা তো স্বাভাবিকভাবেই আমরা বুঝি যে যার ন্যাকের পাল্লা ভরে যাবে সে যাবে জান্নাতে। আর গত ভিডিওতে একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করেছি যে একটা মানুষের পক্ষে সম্ভব না গুনাহের পাল্লাকে ভরে দেয়া, কিন্তু একটা মানুষ চাইলে আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে নেকির পাল্লাকে ভরতে পারে। তা কেমনে? মিজানের যেই দাড়ি পাল্লাটা, স্কেল বা ওজনের যেই পাত্রটা, সেটা কত বড়? সেটা হলো এই জমিন আসমান, সাত আসমান সাত জমিন মিলে যত জায়গা, তার চাইতে বেশি হলো একটা মিজানের দাড়ি পাল্লা। মানে সাত আসমান সাত জমিন যদি ওই মিজানের দাড়িপাল্লার মধ্যে রাখা হয়, তাহলে ওই মিজানের দাড়িপাল্লা ভরবে না। এত বিশাল, এত বড় হলো একটা মিজানের দাড়িপাল্লা। তো এত বড় পাল্লা তো গুনাহ দিয়ে আপনি ভরতে পারবেন না, কিন্তু চাইলে ন্যাক দিয়ে ভরতে পারবেন, কারণ আল্লাহ দয়ালু। আপনি একটা ন্যাক করলে আল্লাহ তাআলা কোটি কোটি ন্যাক আপনাকে দিয়ে দিচ্ছেন। যেমন এই দোয়াটাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পড়লে তো মনে হয় দুই একটা নেকি হবে, কিন্তু আল্লাহ তাআলা দয়ালু, এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা খুশি হন। তাই কোনো বান্দা যখন এই দোয়াটা মুখ ফসকে পড়ে ফেলে, মুখ দ্বারা বের করে ফেলে, আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তখন এত খুশি হন, এত খুশি হন, এত খুশি হন যে রব মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে ন্যাক দান করেন, তাকে সোয়াব দান করেন এই পরিমাণ, যেই পরিমাণ সোয়াব হইলে পরে তার গুনাহের চাইতে বেশি ভারী হবে, গুনাহের চাইতে বেশি ওজনওয়ালা হবে। মানে মনে করেন আপনার গুনাহ, সহজে বোঝানোর জন্য বলছি, আপনার গুনাহ ধরেন হয়েছে 5 কেজি। আপনি সারা জীবনে যত গুনাহ করেছেন সেই গুনাহের ওজন কত? 5 কেজি হয়েছে। আর আপনি এই দোয়াটা পড়েছেন, এই দোয়াটা পড়ার ফলে আপনার ন্যাক হবে 5 কেজি 100 গ্রাম কমপক্ষে ইনশাআল্লাহ। কারণ এটা পড়লে আপনার নেকির জগৎ ভারী হয়, আপনার মিজানের দাড়িপাল্লাটা ভারী হবে। তো যখন গুনাহের চাইতে ন্যাক বেশি হবে তখনই না নেকির পাল্লাটা ভারী হবে। তাই সহজে আপনাদেরকে বোঝানোর স্বার্থে এটা আমি বলছি যে এটা একবার পড়া আপনার সারা জীবনের সব গুনাহের চাইতে বেশি ভারী। তাই এটা পড়ার অর্থই হইল নেকির পাল্লাকে ভারী করে দেয়া, নেকির পাল্লাকে বোঝাই করে দেয়া, নেকির মালিক হয়ে যাওয়া। রাতারাতি আপনি চাইলে কোটিপতি হতে পারবেন না, কিন্তু আপনি চাইলে রাতারাতি জান্নাতি হতে পারবেন। জান্নাতি হওয়াটা সহজ, জান্নাতি হওয়াটা সহজ। দেখুন, একজন মমিন মুসলমানের জন্য রাতারাতি কোটিপতি হওয়াও কোনো অসম্ভবের বিষয় না, কারণ আমাদের মালিক হলেন আল্লাহ। তার কাছে আমরা যদি বলি, আল্লাহ আমাকে এখনই এই মুহূর্তে 100 কোটি টাকা দিয়ে দাও, তো আমাদের মালিক তো এত দয়ালু, এত দয়ালু যে তিনি আমাদেরকে এক মুহূর্তের মধ্যেই 100 কোটি টাকা দিয়ে দিবেন। তবে আল্লাহ তাআলা এই যে ধন সম্পদ বা দুনিয়ার ক্ষমতা, মমতা, ভালোবাসা, এগুলো চাইলেই সবসময় সবাইকে দেন না। কারণ হইল দুনিয়ার ভারসাম্য ঠিক রাখার জন্য। আল্লাহ তাআলা সবার চাহিদাই যদি পূরণ করে দেন তাহলে দুনিয়ার ভারসাম্য ঠিক থাকবে না। এই কারণে হয়তো বা আল্লাহ তাআলা সবাইকে সব জিনিস দেন না। যেমন সবাই যদি দুনিয়াতে কোটিপতি হয়ে যায় তাহলে কে কৃষিকাজ করবে, কে অফিসে আধ ঘন্টা ডিউটি করবে, কে প্রবাসে যাবে, কে এই কাজ করবে? তো এগুলো করবে না মানুষ। এ কারণে আল্লাহ তাআলা দুনিয়ার নিজাম, দুনিয়ার ভারসাম্য ঠিক রাখার জন্য হয়তো বা দুনিয়াবি কোনো জিনিস চাইলে পরে সেটা আল্লাহ তাআলা সাথে সাথে দেন না। কিন্তু পরকালীন কোনো জিনিস যদি আপনি চান তাহলে আল্লাহ তাআলা সেটা মুহূর্তের মধ্যেই দিয়ে দেন। তাই আপনি দোয়াটা পড়লেন বা জান্নাত চাইলেন, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে সেটা দিয়ে দিবেন, দেরি করবেন না। আল্লাহ তাআলা এক মুহূর্ত কাল বিলম্ব করবেন না। বিশ্বাস করেন, দুনিয়াতে মানুষ যদি সবাই কোটিপতি হয়ে যাইত তাহলে কেউ কারো খেদমত করতো না, তাই এই সিস্টেমটা। কিন্তু পরকালে সবাই এক একটা জান্নাতের বাদশা হবে, আর সেখানে মানুষ মানুষের চাকরি করবে না, বরং একটা মানুষের খেদমত করার জন্য হাজার হাজার গোলাম বা হুর গেলমান থাকবেন। সেখানে অনেক জিনিস আপনার সেবা করবে, গেলমান সেবক থাকবে, হুর থাকবে, সেখানে যে কোনো জিনিস আপনার ইশারাতে হয়ে যাবে। মনে করেন দুনিয়াতে যদি আপনি মনে করেন একটা মুরগি খাইতে মনে চাইলো, মুরগির মাংস, আপনি কি করেন? কতগুলো পদক্ষেপ নেন দেখেন। আপনি টাকা নেন, বাজারে যান, মুরগি কিনেন দোকানদার থেকে দামাদামি করে, তারপর বাড়িতে নিয়ে আসেন, জবাই দেন, স্ত্রীর হাতে সেটা পৌঁছান, স্ত্রী সেটা ধুয়ে পুছে রান্না করে দুপুর সময় হইলে আপনার সামনে এনে দেয়, আপনি হাত ধুয়ে সেটা আস্তে আস্তে খান। তো এই যে কত বড় একটা সার্কেলের মধ্যে আপনাকে যেতে হয় একটা মুরগি খেতে। কিন্তু জান্নাতে এমন না। জান্নাতটার সিস্টেমটা হলো এমন, মনে করেন আপনার কবুতর খাইতে মন চাইলো, দেখলেন একটা কবুতর উড়ে যাচ্ছে বা একটা ঘুঘু উড়ে যাচ্ছে আকাশ দিয়ে উপর দিয়ে, তো আপনার মনে চাইলো এই ঘুঘুটাকে আমি খাবো। এটা যখন মনে চাইবে সাথে সাথে ঘুঘুটা জবাই হয়ে পশম দূর হয়ে একদম পিস পিস হয়ে ভুনা হয়ে আপনার সামনে চলে আসবে, আপনার মুখের সামনে। আপনার হাত দিয়েও ধরতে হবে না, আপনি হা করবেন, আপনার মুখের মধ্যে ওই মাংস চলে যাবে আর আপনি সেটা খেয়ে ফেলতে পারবেন। তো ওইখানে এই জন্য খাদেমের বা চাকরেরও প্রয়োজন নাই, আপনি যেটাই চাইবেন সেটা অলরেডি অটোমেটিক হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো এজন্য জান্নাত চাওয়া বা পরকালীন জিনিস চাওয়া এটা খুব সস্তা জিনিস, এটা পাওয়া খুব সস্তা জিনিস, এটা আপনি চাইলেই পেতে পারেন খুব সহজে, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই এই দোয়াটা পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা পড়তে সহজ কিন্তু নেকিতে বেশি, জান্নাতে যাওয়ার জন্য বড় একটা কারণ, উসিলা, মাধ্যম। তাই আমরা কেউ হতাশ হব না, ভয় পাব না, ইনশাআল্লাহ আমরা দিন শেষে জান্নাত পাবো, বেশি নেকের মালিক হতে পারবো যদি এই দোয়াটা আমরা পড়তে পারি। দেখুন, এটা তো এমন দোয়া যেটা পড়লে আপনার গুনাহ মোচন হবে এবং জান্নাতে যাওয়ার জন্য বড় একটা উসিলা হবে। তো এই দোয়ার মতো একটা দোয়া আপনি পাঠ করবেন আর আপনি জান্নাত পাবেন না, এটা হতে পারে না। দুই দুয়ে কত হয়? 4 হয়, এটা আপনি জানেন। আমি যদি বলি না দুয়ে দুয়ে 2 যোগ 2 3 হয়, আপনি আমাকে পাগল বলবেন, ঠিক না?
তো এটা যেমন বললে আপনি আমাকে পাগল বলবেন, তো এটা যেমন আপনি বিশ্বাস করবেন না, দুয়ে দুয়ে আমাকে বলবেন যে চারই হয়, তো আমার এই কথাটা কেন বিশ্বাস করবেন না যে ব্যক্তি দোয়াটা পড়বে সে ক্ষমা পাবে, জান্নাত পাবে? এই দোয়াটা 2 2 2 + 2 4 হওয়া যেমন নিশ্চিত, এই দোয়াটার সমান সমান জান্নাত পাওয়াটাও নিশ্চিত, কোনো দুর্বলতা নাই। দায়িত্ব নিয়ে বলছি, কোনো প্রকার সন্দেহ, দুর্বলতা, অস্পষ্টতা নিয়ে আমি এই কথা আপনাকে বলছি না। আমি সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে আপনাকে কথাটা বলছি। আপনি দোয়াটা পড়বেন, আপনি দোয়াটা পড়বেন, এমন না যে একবার পড়লেন আর জীবনে খোঁজ খবর রাখলেন না, না, মাঝে মধ্যে পড়বেন, নিয়মিত পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে জান্নাতে পৌঁছাবেন, নেকি ভারী করবেন, গুনাহ হালকা করবেন। এটা আল্লাহ তাআলার পক্ষে কোনো কঠিন বিষয়ই না। দেখুন, একটা লোক ছিল বনি ইসরাইলে, সে 100 খুনের মার্ডার করেছে, 100 খুন করেছে। সে এমন একটা সময় মারা গেছে যখন সে ক্ষমাও চায় না। তাই দুই দল ফেরেশতা আসলো, এক দল ফেরেশতা এসে তাকে জান্নাতে নিতে চাইলো, অপর দল ফেরেশতা তাকে জাহান্নামে নিতে চাইলো। তো জাহান্নামের ফেরেশতাদের যুক্তি হলো, এই লোকটা 100 খুন করেছে, আমরা তাকে জাহান্নামে নেব। আর জান্নাতের ফেরেশতাদের যুক্তি হলো, এই লোকটা খুন করেছে ঠিক, কিন্তু সে তো ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, বের হয়েছিল, ওই এলাকায় যাবে, ক্ষমা চাইবে, এই জন্য তো সে বের হয়েছে, তাই আমরা তাকে জান্নাতে নিব। এই দুই দল ফেরেশতা তর্ক বিতর্ক করার ফলে আল্লাহ তাআলা আরেক দল ফেরেশতাকে পাঠাইলেন। তারা এসে বলল যে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন তোমাদের ফয়সালা দেওয়ার জন্য, আমাদেরকে বিচারক বা সালিশ হিসাবে পাঠাই দিয়েছেন। আল্লাহ বলেছেন জমিন মাপতে, আল্লাহ বলেছেন জমিন যেদিকে বেশি হবে, মানে জমিন যদি বাড়ির দিকে কম হয় তাহলে লোকটা যাবে জান্নাতে, আর জমিন যদি বাড়ির দিকে বেশি হয় তাহলে লোকটা যাবে জান্নাতে, আর যদি কম হয় লোকটা যাবে জাহান্নামে। মানে মনে করেন কিভাবে বলি, বরিশাল থেকে ঢাকা দূরত্ব মোটামুটি 250 কিলোমিটার, একটু কম বেশি হতে পারে, 250 কিলোমিটার বরিশাল থেকে ঢাকা। তো লোকটা ঢাকা থেকে রওনা করেছে পদ্মা ব্রিজ এসেই তার মরণ হয়ে গেছে। তো মোটামুটি সে 40 কিলো এসেছে, আরও 200 কিলো তার বাকি আছে। তো ঠিকানাটা হলো, যদি সে মোটামুটি বরিশালের পথে বেশি থাকে, যদি বেশি যাত্রা করে এসে থাকে, তাহলে আল্লাহ বলেছেন তাকে জান্নাতের ফেরেশতাদের হাতে পৌঁছায় দিবা। আর যদি সে এখনও ঢাকার মধ্যে থাকে বা বরিশালের অর্ধপথও সে যেতে না পারে, ঢাকার আশেপাশেই থাকে, তাহলে তাকে জাহান্নামের ফেরেশতাদের কাছে হাওলা করে দিবা, দিয়ে দিবা, সে জাহান্নামে যাবে। বুঝতে পেরেছেন? সহজে বিষয়টা বললাম। তো বস্তুত সে মারা গেছে এমন অবস্থায়, মনে করেন লোকটা ঢাকা থেকে বাসে উঠছে, এখনও যাত্রাবাড়ি ছাড়তে পারে না, এমন সময় সে লোকটা মারা গেছে, ঢাকার মধ্যেই আছে, লোকটা বাড়ির পথেই আছে, রাস্তার একদম উঠান ছাড়াই ছাড় মরছে। তো লোকটা হিসাব অনুযায়ী যায় জাহান্নামে, জাহান্নামে যাওয়ার কথা, ফেরেশতারা মাপতেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মাপ দেওয়ার জন্য আদেশ করলেন। আর অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে একটা অর্ডার করলেন, জমিন তুমি একটা কাজ করো, তুমি লম্বা হয়ে যাও, তুমি বড় হয়ে যাও। মনে করেন লোকটা ঢাকায় মরেছে, তো আল্লাহ তাআলা ঢাকার জমিনকে বললেন তুমি অনেক লম্বা হয়ে যাও, 250 কিলোমিটার প্রশস্ত হয়ে যাও। 1 কিলো জমিনকে আল্লাহ তাআলা 250 কিলো জমিন প্রশস্ত হতে বললেন। জমিন ঢাকার দিকে, ওই বাড়ির দিকে, লোকটার বাড়ির দিকে অনেক লম্বা হয়ে গেল। ফেরেশতারা মেপে দেখে যে বাড়ির দিকে অনেক পথ, অনেক পথ, তো আর ওই এলাকার দিকে অল্প কয়েক কিলোমিটার। ফলে আল্লাহ তাআলা ফেরেশতাদের ওই তৃতীয় পক্ষ যাদেরকে পাঠাইলেন, তারা বিচার করলেন যে এই লোকটা 100 খুন করলেও যেহেতু সে বাড়ি থেকে অনেক দূরে এসে গিয়েছে, তাই আল্লাহ তাআলার ফয়সালা হলো তোমরা তাকে জান্নাতে যারা আছো তারা নিয়ে যাও, জাহান্নামের ফেরেশতারা খালি হাতে চলে যাও। তো এইখানে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করেছেন, তাকে দয়া করেছেন। তো রব্বে কারিম মহান আল্লাহ তাআলা যদি দয়া করেন, অনুগ্রহ করেন, তাহলে আসলে কোনো গুনাই আপনার জান্নাতে যাওয়ার পথে বাধা হতে পারবে না। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা পরম দয়ালু, মেহেরবান, অতিশয় মেহেরবান। তাই এই দোয়াটা পড়ুন, আল্লাহ তাআলার দয়া পাবেন, মায়া পাবেন, অনুগ্রহ পাবেন, আল্লাহ তাআলার ক্ষমা পাবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসার কথা আপনাদেরকে জানাতে চাই, শোনাতে চাই, শেয়ার করতে চাই। আমার মাদ্রাসায় অনেক এতিম অসহায় গরিব ছাত্রী আছেন, তাদের দেখাশোনার দায় দায়িত্ব আপনারা এতদিন করে এসেছেন। বিকাশে, ব্যাংকে, নগদে আপনারা টাকা পাঠিয়েছেন, সেই টাকার মাধ্যমে আমার মাদ্রাসা চালাচ্ছি আমি। এখানে 70 জন ছাত্রী আছেন, আবাসিক, অনাবাসিক। আবাসিক আছেন 32 জন, তারা বোর্ডিংয়ে তিন বেলা খাবার খায়, সকালে, দুপুরে, রাত্রে। তো তাদের জন্য অনেক খরচ। আমি প্রতি মাসের 1 তারিখে বাজার করি, এককালীন প্রতি মাসের 30 দিনের বাজার করি, সেখানে আমার প্রায় 50 থেকে 70 হাজার টাকার মতো ব্যয় হয়ে যায় এককালীন এক মাসের বাজার করতে। আরও শিক্ষকদের বেতন, কারেন্ট বিল, গ্যাস বিল, টুকটাক বাজার করতে হয়, সব মিলিয়ে লাখ টাকা ছাড়াই নিম্নে 1,20,000, 1.5 লাখ, 2 লাখ, 4 লাখ টাকাও কোনো কোনো মাসে কোনো কাজ থাকলে মাদ্রাসার খরচ হয়ে যায়। তো এই টাকাগুলো সম্পূর্ণ আপনারা দিয়েছেন এতদিন, ভবিষ্যতেও দিয়ে যাবেন, সেই কামনা করে, সেই দোয়া করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন।
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।